ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে দেখুন অবাক করার মতো সেটিংস নিয়ে এসেছি। আপনারাও আপনাদের ছবি দিয়ে ঠিক এমনভাবে এইচডি কোয়ালিটিতে ফটো বানাতে পারবেন। দেখা যাচ্ছে যে আমি একটি ঝর্ণার পাশে চিজ দিচ্ছি। এমন ছবি বানালে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ঝড় তুলে ফেলবে। আপনাদের চ্যানেলে নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই ভাইরাল হয়ে যাবে আপনাদের চ্যানেল। এই ফটোগুলো বানানোর জন্য প্রথমেই যে কাজগুলো করতে হবে, সো গাইস চলুন আমার ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর অলে ক্লিক দেবেন। অলে ক্লিক দেওয়ার পর কমেন্টে যে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও। সো গাইস, কাজটা করার জন্য প্রথমেই তোমাদের মোবাইল, সো গাইস, কাজটি করার জন্য আপনাদের মোবাইলে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটার নাম হলো জেমিনি। সো জি করে রেখেছিলাম এই জন্য। সো গাইস, প্রথমেই ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা তোমাদের গুগল আইডি দিয়ে, এই যে ঠিক উপরে দেখতে পাচ্ছ গুগল আইডি দিয়ে তোমরা সাইন আপ করে দিবে। সাইন আপ করে দেওয়ার পরে যে কলার আইকনে জাস্ট ক্লিক করবে। কলার আইকনে ক্লিক দেওয়ার পর সার্চ বক্সে যে এই প্লাস আইকনে ক্লিক দিবে। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর ফটোর উপর ক্লিক দিবে। ফটোর উপর ক্লিক দেওয়ার পর তোমাদের নির্ধারিত যে ফটোটি আছে তোমরা জাস্ট সেই ফটোটি সিলেক্ট করে দেবে। যে ফটোটা তোমাদের প্রয়োজন সেই ফটোটা জাস্ট তোমরা ডান করে দিবে। ডান করে দেওয়ার পর আমি এই জায়গায় একটি টাইটেল রেখেছিলাম, এই টাইটেলটি আমি এখানে লিখে দিব। লিখে দেওয়ার পর আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ঠিক সেই মোতাবেকই টাইটেলটা দিবে। সো আমি এটা টাইটেলটা দিয়ে দিচ্ছি। সো গাইজ, দেখতেই পাচ্ছ আমি একটি টাইটেল লিখে দিয়েছি। সো তারপর আমি ইন্টারে ক্লিক দিয়ে দেবো। ইন্টারে ক্লিক দেওয়ার পর দেখতেই পাচ্ছ আমার এটা তোমাদের কিছুক্ষণ টাইম নেবে, আর তোমাদের একটু ধৈর্য ধরে এই জিনিসটা করার জন্য অপেক্ষা করতে হবে। সো আমি কিছুক্ষণ অপেক্ষা করে আসছি। সো গাইজ, আমাদের ফটো কিন্তু কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ একেবারে কোনো এনআই ডাইরেক্ট আমার মুখে দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ এইচডি কোয়ালিটি করে দিল একেবারে সেই। আর যে তোমাদের যদি ডাউনলোড করার প্রয়োজন হয় উপরে ডাউনলোডে ক্লিক দিয়ে দিবে, ডাইরেক্ট গ্যালারিতে এটা ডাউনলোড হয়ে যাবে। সো গাইজ, দেখতেই পারলে তোমরা কেমন এমন এইচডি ধরনের ফটো তৈরি করবে। গাইজ, তোমাদের যদি আমার এই ভিডিওটাই দেখে কোনো কিছু উপকার হয়ে থাকে অবশ্যই এমডি তানজিম হাসান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখছি, টাটা।